আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত কর্মীকে ডেকে নিয়ে হত্যা, স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেপ্তার। চিন্তা করে দেখছেন, একটু ভাবুন তো, 5ই আগস্টের পর স্বেচ্ছাসেবক মানে বিএনপির একটি অঙ্গ সংগঠন, সেই দলের নেতা আমাদের জামাতের একজন কর্মীকে ডেকে নিয়ে হত্যা করেছে। তাহলে সারা বাংলাদেশে কিন্তু জামাত ইসলামের নেতাকর্মী যারা আছেন, আপনাদেরকে খুব সতর্ক থাকতে হবে। আপনাদের শত্রু কারা আপনারা কিন্তু প্রকাশ্যেই বর্তমান দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ঘটনা কিভাবে ঘটলো এ বিষয়ে কালবেলা নিউজ করেছে। এছাড়া এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। এ বিষয়ে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, বগুড়ার শেরপুর কাবিল উদ্দিন নামে জামাতের এক কর্মীকে পিটিয়ে ও শ্বাসরোধ করে হত্যার ঘটনায় স্বেচ্ছাসেবক দল নেতা আটকের পর গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। মঙ্গলবার 8 এপ্রিল রাতে উপজেলার কুসুম্বি ইউনিয়নের গুসাইবাড়ি বটতলা বাজার এলাকা থেকে গ্রেপ্তার হয়। গ্রেপ্তারকৃত ওই স্বেচ্ছাসেবক দল নেতার নাম গোলাম আজম 28। তিনি কুসুম্বি ইউনিয়নের গুসাইবাড়ি কলোনি গ্রামের শহীদুল ইসলাম পরামানিকের ছেলে। পাশাপাশি একই ইউনিয়নে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। এর আগে নিহতের বাবা শাহজাহান আলী বাদী হয়ে 13 জনের নাম উল্লেখ করে থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় অজ্ঞাত আরও অনেককেই আসামি করা হয়। শেরপুর থানার উপপরিদর্শক এসআই রবিউল ইসলাম জানান, মঙ্গলবার রাতে কাবিল উদ্দিনকে 39 মোবাইলে পার্শ্ববর্তী গাড়িদহ ইউনিয়নের হাটগাড়ি গ্রামস্থ একটি বাড়িতে ডেকে নিয়ে যাওয়া হয়। এরপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী অভিযুক্তরা কাবিল উদ্দিনের হাত পা বেঁধে ফেলেন। সেই সঙ্গে বাড়ির পাশে একটি মাঠে নিয়ে বেধড়ক পিটায়। এতে রক্তাক্ত জখম হন। এক পর্যায়ে আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। পরের দিন রাতে থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। খুনের শিকার কাবিল উদ্দিন পেশায় একজন ইলেকট্রিক মিস্ত্রি। স্থানীয়দের দাবি, প্রতিবেশী সজীবের পরকীয়ার ঘটনা জেনে যাওয়া এবং বাধা দেওয়ার জের ধরেই কাবিল উদ্দিনকে খুন করা হয়। স্থানীয় বাসিন্দা আফসার আলী, আব্দুল হাই সহ একাধিক ব্যক্তি বলেন, কাবিল উদ্দিন সাধারণ নিরীহ একজন মানুষ, তার কোনো শত্রু ছিল না। তিনি সবসময় মানুষকে ভালো কাজের জন্য আহ্বান জানাতেন, সেটি তার কাল হলো। বেশ কিছুদিন আগে তার প্রতিবেশী বিল্লাল হোসেন বিদেশে যান, আর এই সুযোগ নেন বিল্লালের ছোট ভাই সজীব। সে তার স্ত্রীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। ঘটনাটি জানার পর তাদের দুজনকেই ভালো হওয়ার উপদেশ দেন। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন সজীব ও তার লোকজন। এমনকি পরিকল্পনা অনুযায়ী মোবাইলে ডেকে নিয়ে তাকে হত্যা করা হয় বলে জানা যায়। নিহত কাবিল উদ্দিনের স্ত্রী শাপলা খাতুন জানান, তার স্বামীর কোনো দোষ ছিল না, তাই যারাই তার স্বামীকে খুন করেছে তাদের বিচার ও ফাঁসির দাবি তিনি করেছেন। উপজেলা জামাতের সেক্রেটারি রিজাউল করিম বলেন, নিহত কাবিল উদ্দিন জামাত ইসলামের একজন কর্মী, এভাবে তাকে খুন করা হবে তা মেনে নিতে পারছি না। তিনি এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দ্রুততম সময়ের মধ্যে ঘটনায় জড়িতদের সব আসামিদের গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। শেরপুর থানার ওসি শফিকুল ইসলাম বলেন, এই ঘটনায় মামলা নেওয়া হয়েছে, পাশাপাশি ঘটনায় জড়িত গোলাম আজম নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি ঘটনা সম্পর্কে ব্যাপক তাকে জিজ্ঞাসাবাদ প্রয়োজন, এর জন্য 7 দিনের রিমান্ড চেয়ে বুধবারই দুপুরে পর বগুড়া আদালতে পাঠানো হয়েছে বলে তিনি জানান। প্রিয় দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে জামাত ইসলাম এ বিষয়ে প্রতিবাদ করেছে। আমরা পরের ভিডিওতে জামাত ইসলাম এ বিষয়ে যে প্রতিক্রিয়া জানিয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা একটা মেসেজ এই ভিডিও থেকে আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে এখন 5ই আগস্টের পরে জামাত ইসলামের যেভাবে মাঠে বিচরণ করার সক্ষমতা অর্জন করেছে, অন্যায় কাজে বাধা প্রদান করা, সামাজিক কাজ করা যেভাবে করতে পারতেছে, আগে কিন্তু করতে পারতো না। এই জন্যই যে সমাজে বিভিন্ন রকমের অন্যায়, মাদক দ্রব্যের বিরুদ্ধে জামাত ইসলাম কিন্তু সবসময় সক্রিয়, 5ই আগস্টের পর আরও সক্রিয়। তো এই ক্ষেত্রে কিন্তু তাদের শত্রু কিন্তু বর্তমান বেড়ে গিয়েছে। এই জন্য আপনাদেরকে খুব সতর্কতার সঙ্গে চলাফেরা করতে হবে। এর আগে আপনারা দেখেছেন প্রিয় দর্শক, আপনার ইসে চট্টগ্রামে সেখানে আমাদের জামাত ইসলামের দুজন ভাইকে হত্যা করা হয়েছে। আরও বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই ধরনের চলতেছে। অতএব এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এরকমের যদি কেউ ফোন দিয়ে আপনাদেরকে ডেকে নেয়, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা আছেন জামাত ইসলামের নেতাকর্মী, যাদের সঙ্গে এইসব মাদক চোরাকারবারি অন্যায়কারীদের একটা সংঘর্ষ আছে, কথা কাটাকাটি আছে এবং তারা আপনার উপরে ক্ষিপ্ত আছে, এরকমটা যদি ভাবেন, চিন্তা করেন, তাহলে এদের কোনো ফোন কল, এদের কোনো ডাকে আপনি একা একা যাবেন না। একা একা গেলে কিন্তু বিপদ হবে, সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম। তো দেখেন, এখানে যে স্বেচ্ছাসেবক দলের যে লোকটি গ্রেপ্তার করেছিল সে কিন্তু গ্রেপ্তার হয়েছে। এছাড়া তাকে রিমান্ড দিলে পরে আরও যারা আসামি ছিল, যারা তাকে হাত পা বেঁধে হত্যা করেছে, তাদের কিন্তু সব কিছু বেরিয়ে আসবে। আমরা প্রশাসনকে বলতে চাই যে বাকি আপনার লোকদেরকে গ্রেপ্তার করেন এবং দ্রুত তদন্তের মাধ্যমে তদন্ত কাজ শেষ করে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলে শাস্তি প্রদান করতে হবে, যাতে নেক্সট এই ধরনের কাজ করার সাহস কেউ যাতে না দেখাতে পারে। আমরা এই হত্যা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের ভাইরা যারা সারা বাংলাদেশে আছেন নেতাকর্মী, তাদেরকে সতর্ক করার জন্য আমাদের এই ভিডিওটি, আপনার ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।